এই ভিডিওতে আমরা অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট কিভাবে আপনারা ফোনের মাধ্যমেই খুব সহজে চেক করবেন সেটি নিয়ে আলোচনা করব এবং রেজাল্ট দেখার আমি দুটি পদ্ধতি আলোচনা করব সাথে আমি আলোচনা করব আপনারা রেজাল্ট থেকে কিভাবে সিজিপিএ ক্যালকুলেট করবেন সে সম্পর্কে আলোচনা করব তো আমরা এটিকে তিনটি স্টেপে ভাগ করব প্রথম স্টেপে আমরা আলোচনা করব রেজাল্ট দেখার একটি পদ্ধতি এবং একটি লিংকের মাধ্যমে আমরা রেজাল্ট দেখার চেষ্টা করব এবং স্টেপ টু থেকে আমরা রেজাল্ট দেখার আরেকটি পদ্ধতি আলোচনা করব এবং এটি মূলত আরেকটি লিঙ্ক দিকে পরস্পর চেষ্টা করব এবং সর্বশেষ আমরা কিভাবে আপনারা সহজ এবং সঠিক পদ্ধতিতে সিজিপি ক্যালকুলেশন করবেন সেটি নিয়ে আজকে আলোচনা করব তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি কোনো দর্শক নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেলাইকনটি অবশ্যই বাজিয়ে দিবে তো চলো মূল আলোচনায় স্টেপ 1 স্টেপ ওয়ানে আমরা লেটল দেখার এক পদ্ধতি চলে যাবে তোমরা ফোনে তোমাদের ফোনে গুগলে গুগলে গিয়ে সার্চ অপশনে ক্লিক করবে তো এখানে লিখবে nu.sc.pd নিচে তোমরা সার্চ করে দিবে তো সার্চ করার পর একটু অপেক্ষা করবে তো এটি সার্চ করার জন্য আপনাদের ফোনে অবশ্যই ডেটা অথবা ওয়াইফাই কানেক্ট থাকতে হবে

এখানে কিছু অপশন আছে একটা হচ্ছে এক্সাম রুল রেজিস্ট্রেশন এক্সাম ইয়ার এবং এটি ক্যাপচা দেওয়া আছে এটি মূলত আপনারা পূরণ করবেন তো এক্সাম রুল দিবেন এক্সাম রুল আমি এক্সাম্পল একটু দেখাচ্ছি আপনাদেরকে তো এখানে আপনার এক্সাম রুলটা দিবেন ধরুন আমি একটা রুল দিতেছি এত আচ্ছা তারপর আপনারা যে দুই নম্বর যে অপশনটা আছে রেজিস্ট্রেশনটা বসাবেন এখানে এবং তিন নম্বর যে অপশনটা আছে এক্সাম ইয়ার আপনারা এক্সাম ইয়ার মানে তেইশ সালের পরীক্ষার্থী এখানে আমরা আপনারা দু হাজার তেইশ লিখবেন এবং সর্বশেষ উপরে যে সেভেন বি কে এরকম একটি ক্যাপচার থাকবে আপনাদের সামনে এটা পূরণ করে এই সার্চ রেজাল্ট অপশনে আপনারা ক্লিক করবেন তো ক্লিক করার সাথে সাথে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এখন আমরা চলে যাব স্টেপ টু তে স্টেপ টু আরেকটি লিংকের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখবেন আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা গুগলে এবং গুগলে গিয়ে যে সার্চ অপশন আছে এখানে আপনারা লিখবেন এনইউ লেটেস্ট রেজাল্ট এনইউ ডট লেটেস্ট রেজাল্ট লিখে সার্চ করে দিবেন তো এটা লিখে সার্চ করার পর তো এখানে প্রথম দুইটা লিঙ্ক থাকবে প্রথম এবং দ্বিতীয় যে কোনো একটি লিঙ্কে আপনারা ক্লিক করবেন তো প্রথম লিঙ্কে ক্লিক করার পর আপনারা অবশ্যই প্রথম দ্বিতীয় যে কোনো একটি লিঙ্কে ক্লিক করবে সেম ভাবে আগে যে প্রসেসটি আমরা রেজাল্ট দেখছি দেখেছি সেম প্রসেসে আপনারা এখান থেকেও রেজাল্টটি চেক করতে পারবেন এক্সাম্পল হিসেবে আমরা এখান থেকে ওনার্স সিলেক্ট করব আর বাকি স্টেপ তো আমরা আগে যে এটা ওইখান থেকে দেখাইছি তো এবার মূলত আপনারা প্রথম লিঙ্ক এবং দ্বিতীয় লিঙ্কের মাধ্যমে চেষ্টা করে রেজাল্টগুলো দেখতে পারবেন তো এখন চলুন আপনারা কীভাবে সিজিপি এ ক্যালকুলেট করবেন আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে একই অ্যাপ ইনস্টল করতে হবে আপনাদের এর জন্য তো এখানে আপনারা লিখবেন সার্চ অপশনে ইজি সিজিপি ক্যালকুলেট লিখতে পারেন অথবা ইজি সিজিপি তো আমি সার্চ করি ই এ এস ওয়াই সিজিপি সিজিপিএ নিচে আপনারা সার্চ করে দিবেন তো প্রথম যে অ্যাপটা আছে এই অ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপটা আপনারা ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখন ওপেনে ক্লিক করে দিব তো ওপেনে ক্লিক করার পর এরকমই একটি ইন্টারফেস শো করবে মূলত অ্যাপটি ওপেন হবে এখন দেখেন দুইটা অপশন সিলেক্ট সাবজেক্ট সিলেক্ট ইয়ার আপনারা সিলেক্ট সাবজেক্টের উপর ক্লিক করবেন সিলেক্ট সাবজেক্টের উপর ক্লিক করার পর আপনাদের আপনার ডিপার্টমেন্ট বেছে নেবেন আমি যেহেতু ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে সেহেতু আমি এখান থেকে ম্যাথমেটিক্স সাবজেক্টটা সিলেক্ট করে নিব তো ম্যাথমেটিক্স সিলেক্ট হয়ে গেলে আপনারা কোন এরে যেহেতু আপনারা প্রথম বর্ষের রেজাল্ট দেখতে যাচ্ছেন আপনারা প্রথম বর্ষে ওয়ান স্টার জিপিএ তে ক্লিক করবে এখন আপনাদের প্রথম বর্ষের আপনারা প্রত্যেকটা সাবজেক্ট ক্লিক করে আপনারা কত গ্রেড গুলো পেয়েছেন এভাবে সিলেক্ট করে নেবেন তো আমি মূলত গ্রেড গুলো সিলেক্ট করে নিচ্ছি एग्जांपल হিসেবে তো এভাবে মূলত আপনারা সিলেক্ট করে নেবেন গ্রেড গুলো গ্রেড গুলো সম্পূর্ণ সিলেক্ট হয়ে গেলে আপনারা ক্যালকুলেট অপশনে ক্লিক করবেন তো ক্যালকুলেট অপশন ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্টটা শো করবে এবার তো আপনারা রেজাল্ট দেখতে পারবেন তো ধন্যবাদ সকলকে